ভালোবাসা নিতে পারবে বিশ হাজারে
মাত্র বিশ হাজার টাকায় ভালোবাসার সোফা।
জেলা শহরে নিতে।
জেলা শহর নিতে অনলি চব্বিশশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে সব সোফার ডেলিভারি চার্জ চব্বিশশো টাকা।
আর যারা এই ডেলিভারি চার্জ দিতে চান না প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণে কালেকশন
এখানেই তৈরি হয়, অর্ধেকের চেয়ে কম প্রাইস থাকবে, একদম পাইকারি দামে।
পাইকারি দামে
একদম ঈদের পর পরে চলে আসলাম, যারা হচ্ছে রিল্যাক্সের জন্য সোফা চাচ্ছে তাদের জন্য একদম কম বাজেটে সোফা থাকবে, ফাইভ সিটের সোফা থাকবে, মানে একদম রিজনেবল একটি প্রাইস এবং কি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
ফাইভ সিটের, প্রত্যেকটাই হচ্ছে গোল্ডেন কাজ করা।
প্রত্যেকটা সোফাতে গোল্ডেন কাজ করা। আর আমরা হচ্ছে সামিয়া furniture থেকে সবাই হচ্ছে মানে অনেকেই ভাবে সামিয়া furniture নামে যেমন তিন হাজার টাকা চার হাজার টাকা সোফা দিয়ে ছাইরা দেয় লেখা, অনেকেই মানে প্রতারণার শিকার হচ্ছে। সবাই হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর যাচাই বাছাই করে সোফা অর্ডার করতে, এবং যে ভিডিও যেমন আমি ভিডিও করতেছি আমাকে ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন, এর আগে কোনো অ্যাডভান্স করবেন না। আর আমরা হচ্ছে সোফার ক্ষেত্রে আমরা কোনো সময় হচ্ছে আপনার দাফে দাফে কোনো টাকা নিব না।
বাহ, এই যে যে
ফার্স্টে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনি যখন হাতে সোফা পাবেন তখন হচ্ছে ফুল টাকা ক্যাশ করবেন।
বাহ এই যে যে ডিজাইনটা দেখতেছিলাম খুবই সুন্দর সোফা, এবং যে দেখবে তারই পছন্দ হবে ভাই।
হ্যাঁ, এই এই সোফাগুলো আসলে সবাই নিতে চায়, এবং কি আমার একটা এই সোফা যদি আপনার ভালো একটা শোরুমে যেটার প্রাইস থাকবে মিনিমাম পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা।
আপনারা কত চাচ্ছেন?
আমরা হচ্ছে নিজেরা তৈরি করি এবং কি এখানেই তৈরি হয়, অর্ধেকের চেয়ে কম প্রাইস থাকবে।
কত চাচ্ছেন আজকে?
এই যে সোফা সেটটির প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা এই ফাইভ সিটের সোফা কিনবে মানে চিন্তা করলেও মানে অবাক।
বাহ, কেউ যদি চায় single এক পিস নিবে
এই যে single এক পিস নিতে পারবে, প্রাইস অনলি ছয় হাজার টাকা।
কত পড়বে? টু সিট নিলে চাইলে ফাইভ সিট পড়বে বিশ হাজার।
টু সিট নিলে আট হাজার টাকা, ফাইভ সিট হচ্ছে বিশ হাজার টাকা।
এ পাশে আর একটা দেখতেছিলাম ভাই, এই কালারগুলো নিতে চাইলে আবার কত দাম পড়বে?
এই যে দেখেন একদম আর্মি কালারের মধ্যে দেখেন, বা এগুলো কালার নিলে হচ্ছে আপনার একটু প্রাইসটা বাড়বে, কারণ হচ্ছে লেদারের একটু প্রাইস ডিফারেন্স আছে। এটার প্রাইস হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবো এটাতে, একুশ হাজার টাকায় হচ্ছে আপনি এই আর্মি কালারটা নিতে পারবেন।
একুশ হাজারে। ভাইরে ভাই, একদম কালার দেখলেই মন ভালো হয়ে যাবে দেখেন,
হ্যাঁ অবশ্যই, মানে এই কালার আপনি আর কোথাও পাবেন না, একমাত্র সামিয়া furniture এ পাবেন, নিত্য নতুন কালার পাবেন।
এবং
আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার মন মতো কাজ করার জন্য। এবং কি দেখেন এই যে একদম সফট, এই যে দেখেন, এবং কি কতটা মোটা লেদার আমরা ইউজ করছি, এই যে দেখেন ধরলে বুঝতে পারবেন, ধরলে বোঝা যাবে আসলে আপনি যে হ্যাঁ এখানে প্রত্যেকটাই যে গোল্ডেন দিছি এগুলোর হচ্ছে colour life time guarantee, life time colour থাকবে।
মানে ধরলে বোঝা যাবে। এবং উপরে হচ্ছে গোল্ডেন ডিজাইন দেয়া, এগুলোর টেকসই life time.
কোনো ধরনের যদি তিন চার বছর পাঁচ বছর পর কালার চলে যায় আপনি নিয়ে আসবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
তো ভিউয়ার্স, ফাইভ সিটের সোফা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চাইলে আপনার মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি পাবেন।
বাহ, এপাশে একটা দেখতেছিলাম থ্রি সিট,
এই তিরিশ সিট হচ্ছে যারা একদম অফিসের জন্য চাচ্ছে কম বাজেটে, একদম রিজনেবল প্রাইস, অনলি পঁয়ত্রিশশো টাকায় সোফা।
থ্রি সিট
তিরিশ সিট অনলি পঁয়ত্রিশশো টাকা। এটার সাথে যদি কেউ টু সিট নিতে চায় টোটাল ফাইভ সিট মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা,
ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ভাই এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে, এরকম কোয়ালিটির মধ্যে এর থেকে কম কেউ দিতে পারবে না।
বাহ, উপরেও আরো সোফা দেখতেছি প্রিয় ভিউয়ার্স।
সোফার, হ্যাঁ একদম রাজ্য।
আমরা হচ্ছে কারখানায় আছি, একদম পাইকারি দামে আজকে হচ্ছে সোফা নিতে পারবেন।
জি,
এই পাশে দেখতেছিলাম সাদা কালা,
এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট একদম স্টোনের কাজ করা আছে প্রত্যেকটা সোফা। দেখেন আপনি লেদারগুলো দেখেন, এবং কি এই যে স্টোনগুলো আমরা দিছি, অনেক সময় বলে যে ভাই বাচ্চারা তুলবে, বাচ্চা কেন, বাচ্চার বাপ মাও টাইনা তুলতে পারবে না, তুলতে পারবে না, একদম হচ্ছে রক সুতাটা করা আছে।
তুলতে পারবে না। বাহ, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, গোল্ডেন
এই যে দেখেন একদম গোল্ডেন কালারের মধ্যে, যারা যারা হচ্ছে একটু জিগজ্যাগ চাচ্ছে, মানে চাচ্ছে যে ঘরে নিয়ে বসাইলে যেন সোফা একদম ফুইটা থাকে, তাদের জন্য হচ্ছে এই সোফাটা।
ফাইভ সিট। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য
এটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ হবে না, আমি আশা করি সবারই পছন্দ হবে। এটারও প্রাইস একদম রিজনেবল থাকবে, মাত্র বাইশ হাজার, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একুশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবে।
কত? ভিডিও দেখে আসলে একুশ হাজারে।
Two two one five seat, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
বাহ, নামি দামি শোরুমে গেলে
এটার প্রাইস মিনিমাম ষাট হাজার টাকা যদি এটা নামি দামি শোরুমে যায়।
আজকে হচ্ছে তিনের একে
তিন, এটা হচ্ছে মাত্র একুশ হাজার, একুশ হাজার, তিন ভাগের এক ভাগ, এক ভাগে পাচ্ছে।
একুশ হাজার, তিন ভাগের এক ভাগে পাচ্ছে।
আমাদের থেকেই পাইকারি নিয়ে হচ্ছে অনেক প্রাইজই বেচতেছে।
বাহ, এ পাশে দেখতেছিলাম
এই যেটা হচ্ছে শুধুমাত্র আপুদের স্পেশাল, হ্যাঁ স্পেশাল কালার হচ্ছে এটা, ভালোবাসার কালার।
পিঙ্ক কালার, ভালোবাসার কালার,
এই সোফা যদি কেউ দেখে, বিশেষ করে আপুরা তো মানে এগুলা দেখলেই মানে এটাই নিবে।
মানে ঘর ভালোবাসায় ভরে থাকবে।
হ্যাঁ অবশ্যই। আর যারা হচ্ছে এবং কি মানে ঈদের পর পুরোই যারা হচ্ছে আপনার সোফা নিতে ভাবতেছেন বা ঈদে হচ্ছে গরু টরু কিনছেন, খুবই মানে ইয়েতে চাপে ছিল, এখন একদম রিল্যাক্স মুডে কিনতে পারবে।
বাহ, দাম পড়বে কত?
প্রাইসও একদম কম, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় ভালোবাসার সোফা।
ভালোবাসা নিতে পারবে বিশ হাজারে। বাহ, আর জেলা শহরে নিতে?
জেলা শহর নিতে অনলি চব্বিশশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে সব সোফার ডেলিভারি চার্জ চব্বিশশো টাকা।
আর যারা এই ডেলিভারি চার্জ দিতে চান না প্রিয় ভিউয়ার্স, তারা হচ্ছে সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর এখানে হিউজ পরিমাণে কালেকশন, আর যার যে ডিজাইন নিতে পারবেন পাইকারি দামে, কারখানা থেকে বলতে হয়, এনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ এই যে দেখেন একদম viral sofa, black, fully black.
এপাশে দেখতেছিলাম ভাইরাল, উপরে হচ্ছে গোল্ডেনের ডিজাইন দেয়া।
হ্যাঁ একদম ফুল ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার ইয়েলো শেড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার এই সোফাটি মানে দুই হাজার চব্বিশ তো একদম কাঁপাইছে, পঁচিশও একদম মাঝ বরাবর চলে আসছে, পঁচিশও কাঁপাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে আমরা চব্বিশে যা রেট ছিল এখন এরকমই। এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা টি টেবিল সহ।
কত? টি টেবিল ছাড়া নিলে বিশ হাজার টাকা, টি টেবিল ছাড়া
টি টেবিল ছাড়া অনলি বিশ হাজার টাকা, টি টেবিল ছাড়া বিশ হাজার টাকা, টি টেবিল সহ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় viral sofa.
একদম viral sofa, বাংলাদেশের যে কোনো প্রান্তে টি টেবিল সহ ডেলিভারি তিন হাজার টাকা, টি টেবিল ছাড়া চব্বিশশো টাকা।
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম
এই যে এখানে আরেকটা কফি কালারের মধ্যে আছে, এস এস কালার শিট দেয়, এটাও নিতে পারবে। এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা টু টু বিশ বিশ একুশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়, মানে বেশিরভাগ সোফাই হচ্ছে বিশ একুশ হাজার টাকা।
কারণ হচ্ছে সবই হচ্ছে একদম মেটেরিয়াল যা আছে সবই কাছাকাছি, শুধু হচ্ছে কালার ডিফারেন্স, এই জন্য একটু প্রাইস ডিফারেন্স হয়, এর জন্য এক হাজার টাকা দুই হাজার টাকা একটু ডিফারেন্স হয় আর কি।
বাহ, এটা হচ্ছে কফির ভিতরে হোয়াইট,
হ্যাঁ কফি আর হচ্ছে হোয়াইট কালার স্টোনের কাজ করা। অনেকে হচ্ছে শিট পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে স্টোন নিতে পারে। তো প্রত্যেকটা সোফাতে দশ বছরের গ্যারান্টি থাকবে এবং কি ওয়াটার প্রুফ থাকবে।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে অনলি একুশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফাইভ সিটের
এবং এই দেখেন আমরা কিছুক্ষণ আগে পানি দেওয়া হয়েছে, একদম ওয়াটারপ্রুফ,
মানে কি বাচ্চারা হিসু করলে নষ্ট হবে না?
বাচ্চারা হিসু করলে নষ্ট হবে না বা পানি ফালাই দিচ্ছেন এগুলো অটোমেটিকলি শুকায় যাবে।
বা এগুলো যদি কেউ চায় যে যে সিঙ্গেল এক পিস নিবে,
ভাই যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চাই সেও নিতে পারবে, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় সিঙ্গেল, আর টু সিট নিলে আর ফাইভ সিট বিশ হাজার টাকায় ফাইভ সিট।
ছয় হাজার টাকায় single, আট হাজার টাকা। ফাইভ সিট নিলে অনলি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় ফাইভ সিট। আর যারা এই যে যারা একদম ফুললি এক কালার সলিড কফি কালার যারা চাচ্ছে তারাও সেটা নিতে পারে।
আর এই পাশে দেখতেছিলাম এক কালারের
এটা হচ্ছে একদম এই দেখেন একদম ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবে নিজেই। এটার প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজারেই, মানে বেশিরভাগই হচ্ছে বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় মানে বিশ অংশই সোফা।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে যদি যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম ফ্লাইওভারের সাথে আমাদের দোকান। এখানে আইসে আমাদেরকে ফোন দিলে হবে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine seven nine zero nine five nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।